ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যে বাড়ছে সহিংসতা। রাজ্যের বিভিন্ন সরকারি ভবনে হামলার ঘটনা ঘটেছে। এরই মধ্যে সহিংসতায় নতুন করে প্রাণ হারিয়েছেন সাবেক সেনা সদস্য সহ দুজন। দীর্ঘ ১৬ মাস ধরে চলমান সহিংসতায় এখন পর্যন্ত ২০০রও বেশি মানুষের মৃত্যু হয়েছে।
সহিংসতার আগুনে পুড়ছে মণিপুর। রাজ্যে লাগাতার লুটপাট, ভাঙচুর সহ হতাহতের খবরও মিলেছে। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, নতুন করে সহিংসতায় কুকি সম্প্রদায়ের এক নারী এবং একজন সাবেক সেনা সদস্য নিহত হয়েছেন। দুজনই কাংপোকপি জেলার বাসিন্দা। থাংবুহ গ্রামের একটি গির্জার সামনে ওই নারীর ক্ষতবিক্ষত মরদেহ মেলে, আর সেকমাই গ্রামে পাওয়া যায় সেনা সদস্যের মরদেহ। তার দেহে বেশ কিছু আঘাতের চিহ্ন রয়েছে। এ ঘটনার পর পার্বত্য জেলা কাংপোকপি ও চূড়াচাঁদপুরে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সোমবার মণিপুরের রাজভবন ও জেলা প্রশাসকের কার্যালয় সহ বেশ কয়েকটি সরকারি অফিসে হামলা চালায় প্রতিবাদকারীরা।
With the Kangleipak or Salai Taret flag of the Meitei community.
DC অফিসে টানানো পতাকা নামিয়ে সাতরঙা একটি পতাকা ওড়ানোর একটি ভিডিও ভাইরাল হয়েছে। এর আগে রাজ্যের নিরাপত্তা ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তনের দাবিতে রাজধানী ইম্ফলের রাস্তায় নেমে আসে কয়েক হাজার শিক্ষার্থী। এ সময় রাজ্যের নিরাপত্তা নিশ্চিতে সরকারি প্রশাসন ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করে তারা। মণিপুরে গেল মে মাসে নতুন করে সংঘাতে জড়িয়ে পড়ে কুকি এবং মেইতেই জাতিগোষ্ঠী। সংখ্যালঘু কুকি বিদ্রোহীদের জন্য সংরক্ষিত বিশেষ অর্থনৈতিক সুবিধা সংখ্যাগরিষ্ঠ মেইতেই সম্প্রদায়কে বাড়িয়ে দেওয়ার ঘোষণা দেয় রাজ্য আদালত। এতেই নতুন করে সংঘাতের দানা বাঁধে দুই গোষ্ঠীর মধ্যে। দীর্ঘ ১৬ মাস ধরে চলমান সহিংসতায় এখন পর্যন্ত মণিপুরে ২ শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। Mousumi Shanta, DBC news desk.